মাজানদের জীবনী, আল্লাহর ওলিদের জীবনী। আর একটা কথা, যাদের যা ফরমাইশ থাকবে আপনারা আমাকে ফরমাইশ দিন, ইনশাআল্লাহ আমি আপনাদের ফরমাইশি কালামগুলো গাওয়ার চেষ্টা করব। আপনারা দেবেন, আপনাদের যে গজলগুলো ফরমাইশ থাকবে সেগুলো আমাকে দেবেন, আমি ইনশাআল্লাহ ফরমাইশি কালাম একটা একটা করে গাইবো। চলেন আবার ছোট্ট আকারে নবী পাকের শানে একটা ছোট্ট গজল দিয়ে শুরু করি, তারপর চলে যাব নবীর আদর্শ, নবীর ভালোবাসা, কিছু আম্মাজানদের জীবনী, কিছু নতুন গজলে চলে যাবো ইনশাআল্লাহ। আর একটা ছোট্ট নাতিয়া কালাম। এই বাচ্চারা, তোরা ঝামেলা করছিস কেন? এই কি অবস্থা? হ্যাঁ, বদমাইশ করিস নি বাবা, ইনশাআল্লাহ তোদের গজল হবে, দাঁড়া একটু অপেক্ষা কর, তোদের নিয়ে গজল গাইবো, হবে ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। হ্যাঁ, তোদের নিয়ে গজল গাইবো, একটু অপেক্ষা কর। চলেন শুনতে থাকুন, ছোট্ট আকারে নবী পাকের শানে ছোট্ট একটা গজল গাইছি, তারপর আমরা আমাদের মূল গজলে চলে যাবো। শুনবেন।
আসমান জমিন আর চন্দ্র তারা সবই তো নবীর প্রেমে পাগল বাড়া, হবে না কেন তিনি প্রভুর দিওয়ানা? আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না। আসমান জমিন আর চন্দ্র তারা, আসমান জমিন আর চন্দ্র তারা, সবই তো নবীর প্রেমে পাগল পাড়া। আসমান জমিন আর চন্দ্র তারা, সবই তো নবীর প্রেমে পাগল পাড়া। হবে না কেন তিনি প্রভুর দিবানা? আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না। আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না। আসমান জমিন আর চন্দ্র তারা, সবই তো নবীর প্রেমে পাগল পাড়া। আসমান জমিন আর চন্দ্র তারা, সবই তো নবীর প্রেমে পাগল পাড়া। হবে না কেন তিনি প্রভুর দিবানা? আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না। আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না। কত ফুলের নবী গেঁথেছে মালা, পরাবো তোমায় বলে মন তালা। কত ফুলের নবী গেঁথেছে মালা, পরাবো তোমায় বলে মন তালা। শয়নে স্বপ্নে চাই তোমার দিদার, তুমি তো কোলে নাও হাবিব খোদা। শয়নে স্বপ্নে চাই তোমার দিদার, তুমি তো কোলে নাও হাবিব খোদা। তোমার দিদার পেতে মন তালা, আমার নবীর তুলনা না হয় না হয় না, আমার নবীর তুলনা হয় না হয় না হয় না। আসমান জমিন আর চন্দ্র তারা সবই তো নবীর প্রেমে পাগল পাড়া। আসমান জমিন আর চন্দ্র তারা সবই তো নবীর প্রেমে পাগল পাড়া। হবে না কেন তিনি প্রভুর দিবানা, আমার নবীর তুলনা হয় না হয় না হয় না, আমার নবীর তুলনা হয় না হয় না হয় না। আদম ঈসা মুসা সকল নবী এঁকেছে তোমার নাম ধানের ছবি। কালেমা আর ফেরেশতারা তোমার প্রেমে পাগল পাড়া। আদম ঈসা মুসা সকল নবী এঁকেছে তোমার নাম ধানের ছবি। কালেমা আর ফেরেশতারা তোমার প্রেমে পাগল পাড়া। তুমি নবী সবার সেরা, আমার নবীর তুলনা হয় না হয় না হয় না, আমার নবীর তুলনা হয় না হয় না হয় না। আসমান জমিন আর চন্দ্র তারা সবই তো নবীর প্রেমে পাগল পাড়া। আসমান জমিন আর চন্দ্র তারা সবই তো নবীর প্রেমে পাগল পাড়া। হবে না কেন তিনি প্রভুর দিবানা, আমার নবীর তুলনা হয় না হয় না হয় না, আমার নবীর তুলনা হয় না হয় না হয় না, আমার নবীর তুলনা হয় না হয় না হয় না।
মাশাআল্লাহ। শুনলেন আরো একটি নতুন কালাম। যেহেতু এখনো ফরমাইশি কালাম আসেনি, আমরা আমাদের মতো চালাই।
তা মাওলা বাক্স হুজুর, আপনারা চোখ বন্ধ করবেন, ও মাওলা বাক্স হুজুরের কপি করবে, আপনারা বুঝতে পারবেন না যে সেই মাওলা বাক্স হুজুর ওয়াজ করছে না আমাদের খোঁড়া বাক্স ওয়াজ করছে, আপনারা বুঝতে পারবেন না। তবে শোনেন, একটা গজল শুনেছেন, আমি ওকে বলবো পর্দা বোরখার গজলটা শোনানোর জন্য। এই গজলটা যদি ভালো না লেগেছে এর স্টেজ থেকে ফেলে দেবেন, আর একটা খোঁড়া হয়েছে, অসুবিধা নেই, কিন্তু গজলটা শুনে সবাই যাবে। আর আমি বলবো তুমি একটু মাওলা বাক্স হুজুরের নকল দিয়ে শুরু করো, সকলে বসবেন। আমার এরপর আমি উঠবো, যে কটা রিকোয়েস্ট আছে গোরাবুল আরবের, এ আমার গজল নয়, মেহেরবান তুমি মেহেরবান, এটা গাইবো, এর নবী সবার পেয়ারা নবী, এক ইহুদি নারী ছিল ওরে আল্লাহ, এ তো গাইতে গেলে তো এখন সে ভোর হয়ে যাবে। চেষ্টা করবো তো একসঙ্গে গাওয়ার জন্য, যে ফরমাইশগুলো আছে এগুলো গাওয়া হবে ইনশাআল্লাহ, একটু অপেক্ষা করুন। বাচ্চারা ঘুম পেয়েছে?
খোঁড়া বক্স উঠে ঘুম ভাঙিয়ে দেবে। তাকবীর দাও, নারে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোচ আর একটু জোরে বল, খোঁড়া বক্স তুলিছি এমনি। হ্যাঁ, এরে আনতে গেলে 7-8 হাজার টাকা দিতে হয়, ওরা ফিরিয়ে ফিরিয়ে নিচ্ছি। তোরা খুশি না? খুশি তো বল। তাই জোরে তাকবীর দে, নারে তাকবীর। আর একটু জোরে হবে না নারে তাকবীর? হ্যাঁ, তোদের নিয়ে গজল বলবো এরপরে। মোস্তফা একটা কথা বলবো ভাই, তুই এখানে নতুন তো, প্রথম তো, বাচ্চাদের জন্য 100 টাকা দিয়ে দিনি। গজল গজল দেবো না, আগে পয়সা দে, 50 টাকা করে দে, দুটো লোড দে। থানা করছি ঝাড়ি আগে দেখি যায়, ব্যাগ থেকে বের করে সাপ লিয়েছে ব্যাগে করে। তা 100 টাকাটা দে, দে 100 টাকাটা দে। করছি এই 100 টাকাকে আমি দুটো ভাগ করছি, 50 50 100, ঠিক আছে? তোদের ঘুম ভাঙানোর জন্য 50 টাকা করে দেবো। কে কে নিবি হাত তোল, কে কে নিবি 50 টাকা করে হাত তোল দেখি। মাশাআল্লাহ, তোরা নিবি? তোদের দুটো কুইজ করব, দুটো কুইজ করবো, যদি উত্তর দিতে পারিস তাহলে 50 টাকা দেবো। দুটো কুইজে 50 50 100। এর নাম কি বল, জোরে বল। এক্ষুনি বলে দিলুম তো। হ্যাঁ, কি বলে দিলুম? নাম কি? না দাঁড়াও, জোরে বল। খোঁড়া বক্স। হ্যাঁ, বাচ্চা কাচ্চা বলে দিচ্ছে খোঁড়া বক্স এর নাম। এক হচ্ছে খবরদার ওরম বলিস নি। এর নাম হচ্ছে মোস্তফা গোল্ডার, তবে আমি দেখি হোল্ডার, আর ওর বাড়ি আন্দুলিয়া খালদার, বুঝলি? খবরদার, ওর নাম মোস্তফা গোলদার, ভালো নাম, ওরম করিস না, ভালো গজল গায়, ভালো শিল্পী। কুইজ করছি দুটো, মোস্তফার কাছ থেকে ছেড়েছি 100 টাকা, দুটো কুইজ করবো 100 টাকা দেবো, 50 50 করে। ও চাচা আর দেন না, লন্ডন পেরিস যাওয়ার এখন সময় নেই, ঠান্ডার সময়। আর কেউ রিকোয়েস্ট দেন না, অনেক হয়ে গেছে, রাত অনেক হয়েছে, বাড়ি যাবে, আমি ধরে বেঁধে বসকে রেখে দিচ্ছি, বুঝতে পারেন না? কসম দিয়ে বসকে রেখে দিই, বলে এই বাড়ি গেলে ইমরান পরের বছর আসবে না, ওই জন্য সব বসে রয়েছে, নাহলে কবে পালাতো সব। দুটো কুইজ করছি, প্রথম কুইজ হলো একটা গজল গাইছি, করছি বল দিনি কোন ভাষার গজল হতে পারে, একটু সাউন্ড দাও, খালি বাচ্চারা বড়রা কেউ বলবি নি।
ಸೌಮೆಂದಿ ಶಹರಲ್ಲಿ ಸೌಭಾಗ್ಯ ನಿಧಿಯಲ್ಲಿ ಸಹನ ಬರಿಯೊನ್ನಲ್ಲಿ ಸಾಯೋಜಿ ಮನಯಲ್ಲಿ ಕುರ್ಆನ್ ಕನ್ನಡಲ್ಲಿ ಕದರಿಂದಿ ಡಾವಿಲ್ಲಿ ಹರಕವಿಯು ಖೈರಲ್ಲಿ ಕಾರೋಜಿ ಮುರುಗಿಲ್ಲಿ ಬಿದ್ದೆ ಬಿದ್ದೆ ಇರುದೆ ಚಿನ್ನ ತಿನ್ನರು ಮನ ಮುರುಗೆ ಮಾಫಿರತೆ ಕೊಲಿ ಮನ ತೋಗೆ ಇಷ್ಟ ಸ್ವರ್ಗಮಣ ಯೋಗ ಇಲ್ಲಿ ಸೌಮೆಂಬಿ ಶಹರಲ್ಲಿ ಸೌಭಾಗ್ಯ ರೀತಿಯಲ್ಲಿ ಸಹನ ಬರಿಯೋನಲ್ಲಿ ಸಾಯೋಜಿ ಮನದಲ್ಲಿ ಮರ್ಹಬ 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 ಶಹರೋ ರಮದಾನ ಮರ್ಹಬ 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 শাহরু রমাদান।
একজন হাত তুলে বল, কে বলতে পারবি? একজন হাত তুলে উঠ, উঠে দাঁড়া করছি, বল। কে বলে দেয়নি তো? উর্দু? আচ্ছা বলছে উর্দু। আর কে বলতে পারবি বাবা? তুই বল। তুই উর্দু? 50 টাকা লোবার ইচ্ছা নেই মনে হয় তোর। এ আর কে বলতে পারবি? ট্রাই কর বাবা। হ্যাঁ কি বলছো? জুলুম করবো না? বলতে পারবে না? হ্যাঁ বলতে পারবি? বলতে পারবি নি তোরা? বল, বলতে পারবি কিনা বল। হবে না মনে হচ্ছে নাকি? হবে না। তাহলে অন্য কুইজ করবো, অন্য কুইজ করবো। আচ্ছা, বাদাম বাদাম কার গান? এটা পারবি বলতি? হ্যাঁ এইটা পারবে, এইটা পারবে, এটা পারবি তো? তোরা বাদাম বাদাম শুনিস? শুনিস নি? মাশাআল্লাহ মাশাআল্লাহ। মোস্তফা কুইজটা করলুম, তোর টাকাটা বেঁচে গেল, কেউ বলতে পারিনি। বুঝে এসছে? কেউ বলতে পারিনি যে টাকাটা কি মোস্তফার পকেটে যাবে না আমার পকেটে? তোরা নিবি নি তো মনে হচ্ছে। আচ্ছা সোজা কোশ্চেন করছি, ছোট্ট করে, টাইম নেই যেহেতু, মোস্তফা দাঁড়িয়ে আছে, ছোট্ট করে সোজা কোশ্চেন করছি তোদের আমি। বলতো দেখি এটা।
পাহাড়কে যদি প্রশ্ন করে সৃজন করেছে কে তোমাকে, ভাষাহীন জবাব পাবে। সৃজন করেছে যিনি প্রভু আমাকে, সৃজন করেছে যিনি প্রভু আমাকে। নদীকে যদি প্রশ্ন করে সৃজন করেছে কে তোমাকে, ঢেবে ঢেবে তাই জবাব পাবে। সৃজন করিল যিনি প্রভু আমাকে, সৃজন করিল যিনি প্রভু আমাকে।
বল এটা কোন গজলের নকল? হের বাড়ি সাথে তোরা এলে তুই গা, কিচ্ছু পারে না, পকেটে ঢোকা, যা তোদের পয়সা দিতে হবে না, কিচ্ছু পারে না, সব বেকার। তকবীর দে না রে তকবীর। আরে রেগে গেছে ওরা, তুই সামলা, আমি পরে আসতেছি গামলা।
এর নামে করতে হবে বাদুড়িয়া থানায় মামলা, এ আমারে বলেছে গামলা। আচ্ছা মানে তোমরা সবাই গজল শুনছো তো? এত সময় ধরে গজল শুনেছো।
যে ইমরান ভাই পাশে এক জায়গায় আসে বলে হয়তো আমাদের এখানে প্রোগ্রামটা সেইভাবে গাইছে না, সেইভাবে গজলে করছে না, এটা আপনার ভাববেন না। যেহেতু আমি একটা ছোট্ট প্রোগ্রামকে অনেক বড় প্রোগ্রাম মনে করি, এটা আমার নীতি। আমি ছোটবেলা থেকে কখনো কোনো প্রোগ্রামকে ছোট মনে করিনি। একটা তক্তপোষ ফেলেও সেখানে আমি প্রোগ্রাম করেছি, এখনো করি। যদি কেউ একটা তক্তপোষ দিয়ে একটা মাইক লাগিয়ে দেয়, সেখানে গিয়ে প্রোগ্রাম করি, আমি সেটাকে বড় প্রোগ্রাম মনে করি। তবে মানুষের যে অ্যাক্টিভ, অ্যাট্রাকশন এটাই একটা ব্যাপার। আজকে আমি যখন উঠলাম দেখলাম দুটো তিনটে গজল, আমি তো খুব প্রেশারেই গাইলাম, একদম মন থেকে মন দিয়ে গাইলাম। তারপর দেখলাম কিছু কিছু মানুষ উঠে উঠে চলে যাচ্ছে, তারপর কথা বলছে যে যার মতো। ওইভাবে অনুষ্ঠান হয় না। আমরা এখানে গজল শোনাতে এসেছি, গজল শুনতে হবে, মানুষকে অ্যাক্টিভ থাকতে হবে। আমি যে কিছু ঘটনামূলক গজল শোনাবো পুরো মুডটাকে নষ্ট করে দিয়েছে আমার। আজকের এখানে এত গল্প গুজব হচ্ছে, এত কানে কথা আসলে ঘটনামূলক গজল হয় না। আমি কিছু গজল নিয়ে এসেছিলাম, একদম নতুন গজল, কিন্তু সেগুলো আমাকে গাইতে দেওয়া হলো না, ডিস্টার্বের জন্য আমি পারলাম না গাইতে। অর্থাৎ কেউ যেন খারাপ মনে করবেন না যে ইমরান ভাই পাশে আসে বলে আমাদের এখানে প্রোগ্রামটা খারাপ করেছে, ওটা নয়, ঠিক আছে? খবরদার এই জিনিসটা আপনারা ভাববেন, এটা আমার মধ্যে নেই। আল্লাহ পাক যেন এই জিনিসটা আমার মধ্যে কখনো না নিয়ে আসে। চলে আমি ছোট্ট আকারে একটা নতুন গজল দেবো, তারপর চলে যাবো। আরেকজন ভাই রিকোয়েস্ট করেছে আল্লামা সাইদি সাহেবকে নিয়ে একটা গজল, সে গজলটি গাওয়ার চেষ্টা করবো। শুনবেন, একটা নতুন কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন।
জীবনে কি হবে না প্রিয় নবী তোমায় দেখার পালা, জীবনে কি হবে না প্রিয় নবী তোমায় দেখার পালা, জীবনে কি হবে না প্রিয় নবী তোমায় দেখার পালা, জীবনে কি হবে না প্রিয় নবী তোমায় দেখার পালা। করো দিদার, করো দিদার দিয়ে
আধার হৃদয় নূরে উজালা, করো দিদার দিয়ে আধার
হৃদয় নূরে উজালা, জীবনে কি হবে না প্রিয় নবী তোমায় দেখার পালা, জীবনে কি হবে না প্রিয় নবী তোমায় দেখার পালা। করো দিদার, করো দিদার দিয়ে আধার হৃদয় নূরে উজালা, করো দিদার দিয়ে আধার হৃদয় নূরে উজালা, জীবনে কি হবে না প্রিয় নবী তোমায় দেখার পালা, জীবনে কি হবে না প্রিয় নবী
তোমায় দেখার পালা।
তোমার নূরের আলোকে এই গোলকে চারিদিকে চলছে প্রেমের বাতি, রাঙিয়ে জ্বালিয়ে নূরের কিরণ, রাঙিয়ে আমার জীবন, হৃদয় মোর করো শীতল পাটি। তোমার নূরের আলোকে এই গোলকে চারিদিকে চলছে প্রেমের বাতি, জ্বালিয়ে নূরের কিরণ, রাঙিয়ে আমার জীবন, হৃদয় মোর করো শীতল পাটি। কবে আদর কাটবে আমার কাটবে দিলের জ্বালা, কবে আদর কাটবে আমার কাটবে দিলের জ্বালা, জীবনে কি হবে না প্রিয় নবী তোমায় দেখার পালা, জীবনে কি হবে না প্রিয় নবী তোমায় দেখার পালা। করো দিদার, করো দিদার দিয়ে আধার হৃদয় নূর উজালা, করো দিদার দিয়ে আধার হৃদয় নূর উজালা। জীবনে কি হবে না প্রিয় নবী তোমায় দেখার পালা, জীবনে কি হবে না প্রিয় নবী
তোমায় দেখার পালা।
মনটা যেন টেকে না দেখবো কবে মদিনা, সেই কতদিন আমি বিরহের যন্ত্রণা। মনটা যেন টেকে না দেখবো কবে মদিনা, সেই কতদিন আমি বিরহের যন্ত্রণা। তোমার প্রেমে পাগল আমি ও মদিনাওয়ালা, তোমার প্রেমে পাগল আমি ও মদিনাওয়ালা। জীবনে কি কবে না প্রিয় নবী তোমায় দেখার পালা, জীবনে কি কবে না প্রিয় নবী তোমায় দেখার পালা। করো দিদার, করো দিদার দিয়ে আধার হৃদয় নূর উজালা, করো দিদার দিয়ে আধার হৃদয় নূর উজালা। জীবনে কি কবে না প্রিয় নবী তোমায় দেখার পালা, জীবনে কি কবে না প্রিয় নবী
তোমায় দেখার পালা।
প্রিয় তোমায় আমি ডেকে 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 মনের দুঃখে হয়েছি পাগল পারা। তুমি মোর ডাক শোনো না, ফিরেও কি দেখো না, কেন দাও না মোর ডাকে সাড়া। প্রিয় তোমায় আমি ডেকে ডেকে মনের দুঃখে হয়েছি পাগল পারা। তুমি মোর ডাক শোনো না, ফিরেও কি দেখো না, কেন দাও না মোর ডাকে সাড়া। এত কেন কাঁদাও আমায় করে অবহেলা, এত কেন কাঁদাও আমায় করে অবহেলা। জীবনে কি কবে না প্রিয় নবী তোমায় দেখার পালা, জীবনে কি কবে না প্রিয় নবী তোমায় দেখার পালা। করো দিদার, করো দিদার দিয়ে আধার হৃদয় নূর উজালা, করো দিদার দিয়ে আধার হৃদয় নূর উজালা। জীবনে কি কবে না প্রিয় নবী তোমায় দেখার পালা, জীবনে কি কবে না প্রিয় নবী তোমায় দেখার পালা, জীবনে কি কবে না প্রিয় নবী তোমায় দেখার পালা।
নারায় তাকবীর, নারায় তাকবীর।
বহুদিন আগে গাইতাম গজলটি, তারপরেও আবার অনেকদিন পর মনে পড়ে গেল গজলটা, ফরমাইশ করেছে বলে মনে পড়লো। যাক, ট্রাই করে দেখছি গাওয়া যায় কিনা।
सुनी सुनी दगल उजड़ा उजड़ा चमन, बिन तेरे ऐना महके खामोश के खुदल। सुनी सुनी दगल उजड़ा उजड़ा चमन, बिन तेरे ऐना महके खामोश के खुदल। सुनी सुनी दगल उजड़ा उजड़ा चमन, बिन तेरे ऐना महके खामोश के खुदल।
कर छूट जाएगा
तेरी गगर, तेरे बातों की जन्नत में मासूम मगर, कैसे तुझको कहूँ फिर से आ जा यहाँ, कैसे तुझको कहूँ फिर से आ जा यहाँ, मेरे माँ, मेरी माँ, मेरी माँ, ओ मेरी माँ, मेरी माँ, मेरी माँ।
নারায় তাকবীর, আল্লাহু আকবার। নারায় তাকবীর, আল্লাহু আকবার।
Hello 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 hello. আচ্ছা, মাহফিলের সদস্যগুলো কারা ভাই? সব সাইডে, সব সামনে আসতে বলো। যারা সদস্য আছে তারা সব সামনে আসতে বলো। আমি এগুলো দিয়ে শেষ করবো অনুষ্ঠান, তাদের এই ফরমাইশি কালামগুলো। ভাই একটু সামনে চলে এসো ভাই, সদস্য যারা আছো তারা সামনে চলে এসো। সাইডেই থাকবে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমরা সাইডে থাকো, তাহলে আমি চোখ বন্ধ করেই গাই, আর কি করবো নাকি বলো? আচ্ছা, আসবে মহাকাল গাইবো, ঠিক আছে চলে। আমাদের ভাইরা আমাকে ফরমাইশ করেছে, কাগজে লিখে দিয়েছে যে গজলগুলো এগুলোই হোক, যেহেতু আমি এনেছিলাম অনেক গজল গাওয়ার জন্য, তো সেগুলো হয়তো মানুষ শুনতে চাইছে না, তো যার কারণে আমাকে ফরমাইশি কালামগুলোই গাইতে হচ্ছে। তো চলেন আমি আপনাদের ফরমাইশি কালাম, আজকে যে কমিটি ভাইরা মেহফিলটাকে সাজিয়েছে, ওরা অনেকগুলো গজল দিয়েছে, এগুলোই গিয়ে ইনশাআল্লাহ আমাদের অনুষ্ঠান শেষ হবে, কোনো সমস্যা নেই। যদি শোনার ইচ্ছা থেকে থাকেন, নাহলে চলে যেতে পারেন, অসুবিধা নেই। চলেন আমরা শুনতে থাকি ভাইদের একটা ফরমাইশ, আসবে মহাকাল রুখতে হবে দাজ্জাল। এই গজল আমরা কোনোদিন গাইনি, কখনো গাইনি, তবে ভাইরা ফরমাইশ করেছে, বাংলাদেশের গজল আমি নেট থেকে বার করেছি, যদি পারি গাইবো, আর নাহলে মাঝখানে ছেড়ে দেবো, ঠিক আছে? হ্যাঁ, কোনোদিন গাইনি আমি গজল। আসো একটু ধরো।
কই মাহাদের সৈন্যরা গর্জে ওঠো, শহীদ তামান্না বুকে নিয়ে সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে। ওই মাহাদের সৈন্যরা গর্জে ওঠো শহীদ তামান্না বুকে নিয়ে সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে। ওই মাহাদের সৈন্যরা গর্জে ওঠো শহীদ তামান্না বুকে নিয়ে সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে। আসবে মহাকাল রুখতে হবে দাজ্জাল, আসবে মহাকাল রুখতে হবে দাজ্জাল। যারা এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে আমি তো তোমাদের খোদা মহান। যারা এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে
আমি তো তোমাদের খোদা মহান।
যার দিলে থাকবে ঈমান হবে না তো সে বেঈমান। যার দিলে থাকবে ঈমান হবে না তো সে বেঈমান। যার দিলে থাকবে ঈমান হবে না তো সে বেঈমান। আসবে মহাকাল রুখতে হবে দাজ্জাল, আসবে মহাকাল রুখতে হবে দাজ্জাল, আসবে মহাকাল রুখতে হবে দাজ্জাল।
এরপরের সুরটা কি বলো? আমি জানি না, এই গজল আমি কখনো গাইনি। ভাইরা আমাকে ফরমাইশ করেছে গজলটা গাও, ওদের মন রাখার জন্য আমি একটুখানি গিয়ে দিলাম, যেহেতু গজলটা আমি কোনোদিনই গাইনি, সুরটা আমার ঠিক মনে নেই। তো যাক আলহামদুলিল্লাহ, ওটা আমি বাদ দিলাম একটুখানি গিয়ে। ও মেরা নবী হে তোমার স্মৃতি আজ।